বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই,
কাকা ভালো আছেন?
আপনি করে আমি ছোট বড় সবাইকে সালাম। প্রিয় শেখ মুজিব সাহেব, ওনাকে আমি স্পেশাল ভাবে সালাম জানাইছি।
এখন যাইতে
আমার হাসিনা সরকারের আমি সালাম জানাইছি, তার পাশাপাশি জনগণরা আমি সালাম দিছি। আমার দুই চার কথা শুনেন, তার বাদে ওই দেশের যত শালার বেটা আছে সব শালার বেটারা আমি ভালোবাসি, এক শালা আমাকে ভালোবাসে না। এরপরে
হ্যাঁ, আটকে
এরপরে আমি দেশের জনগণকে ভালোবাসি, জনগণ এক শালা আমাকে ভালোবাসে না। সব দুই নম্বরে দুর্নীতি এইসব শালারা দেশের বাইরে, এইসব শালারা জনগণের সুশিক্ষা, এইসব শালারা জনগণের আত্মঘাত করে।
প্রিয় এলাকাবাসী এবং সচেতন সকল অভিভাবকগণ, সোনাপুর শহরতলির ঐতিহ্যবাহী সুশৃঙ্খল আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান সখীপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে এখন ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
কিছু অবৈধ দারুয়া পোলাপাইন আছে দেশে, গ্রামে, সব জায়গাতে। ভালো লোক তাদের লাই বলি আইতে পারে না শালারা।
আপনারা জেনে আনন্দিত হবেন যে দু হাজার বাইশ শিক্ষাবর্ষে আমাদের
আর আমারে যদি দেশের আমার প্রধানমন্ত্রী আমার যদি কোনো দায়িত্ব দিত, তাদের গোষ্ঠী সুদি যত সন্ত্রাস, যত লুটতরাজ সব আমি ধ্বংস করে দিতাম।
গোল্ডেন এ প্লাস সহ শতভাগ পাশের রেকর্ডে আমরা গর্বিত। আপনার সন্তান যাতে মেধাবী বিকাশ ঘটে, নিজেকে তৈরি করে দক্ষ নাগরিক হোক, সফল হোক করতে পারে, সেজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
এই হলো আমার কথা। আর যারা আমলিক করেন ভাইরা, তারা সতর্ক থাকবে।
আদর্শ উচ্চ বিদ্যালয় আছে একটা অভিজ্ঞতা সম্পন্ন
সিগারেট দিয়ে এলাম না।
যত দুর্নীতি আছে
পাঠ্য শিক্ষক শিক্ষিকা যারা
হ্যাঁ,
আমরা এটা শাসন করুম, সিটিং বাটপার আমরা এগুলা ধরুম।
তাদের দায়িত্ব
এবং
বাবলু স্যার বললা কিছু কর না,
এবং এই আমাদের এলাকা নেতা ভিতরে একমাত্র গরীয় গরিব নিরীহ লোকের পাশাপাশি যা দেখলাম একমাত্র বাবলু চেয়ারম্যান কিছুটা করে, এছাড়া আর এক জারিয়ারা দেয় না।
ভালো মানুষ।
বেগুন করতে ভালো নাই না শালারা, দেশে লুটপাট করে খাইতেছে। অগমানে অগমানে জয় বাংলা।
ওই কাউন্সিলররা বেইমানি করছে যে কথা কয়।
এমন কাউন্সিলররা এমন বেইমানি করে, চেয়ারম্যানেরও ভোটদেরও সব দুর্নীতিবাজি গেছে সব শালাকে।
চেয়ারম্যানের ভোট দেন, চেয়ারম্যানের ভোট দেন।
আমারে যদি কোনো একটা ক্ষমতা দিত আমি শূন্য বর্ণ করি শালা করে শাসনে করতাম। আমার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আপনাকে মারে আপনাকে পাবে।